ভাই ডায়মন্ড ড্রপ করতে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো সবাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, জলদি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, জলদি ইউআইডি কমেন্ট করো, জলদি জলদি ইউআইডি কমেন্ট করো, জলদি জলদি লাইক দে, ইউআইডি কমেন্ট করো, লাইক লাইক দে, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ইউআইডি ভাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ইউআইডি কমেন্ট আসতে ভাই কমেন্ট করো, কমেন্ট করো। এই যে একটা কমপ্লিট হয়ে গেছে, একটা কমপ্লিট। ভাই কমেন্ট করো ভাই, কমেন্ট কমেন্ট
ঘুমাতে উঠতে কি
আমাকে দেন। এমডি সৌরভ ভাই সাবস্ক্রাইব করছো নাকি? ভাই সাবস্ক্রাইব করছো? সাবস্ক্রাইব করে থাকলে বলো ভাই। ভাই ইউআইডি কমেন্ট করো, এখন ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই। সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো। লাইক করে দাও, লাইক করতে হবে, লাইক। ভাই ইউআইডি তো, ইউআইডি দাও, ইউআইডি দাও। আইডির নাম হচ্ছে আমার সৌরভ। ভাই ইউআইডি কমেন্ট করে দাও ভাই, ইউআইডি কমেন্ট করো। লাইক হতে হবে দশটা। আজকে উইকলি করবো, উইকলি যে কোনো একজনকে দিয়ে দেবো। চুয়ান্নটা সাবস্ক্রাইব হয়েছে, পাঁচটা উইকলি দেবো, পাঁচটা উইকলি আজকে ভাই, পাঁচটা উইকলি দেবো। লাইক ভাই দশটা কমপ্লিট করো, দশটা কমপ্লিট করো, দশটা কমপ্লিট করো।
এই সৌরভ ভাই তোমারটা চলে গেছে, সৌরভ ভাই তোমারটা চলে গেছে ভাই। এই যে তোমারটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট। সৌরভ ভাই তোমারটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট। এই যে কমপ্লিট হয়ে গেছে। ভাই ইউআইডি দাও ভাই, ইউআইডি দাও, ইউআইডি দাও, ইউআইডি দাও। এই ওয়েবসাইটের সর্বনিম্ন সবচেয়ে কম দামে টপ করতে পারবা এই ওয়েবসাইট থেকে। এখানে পঁচিশ ডায়মন্ড হচ্ছে মাত্র উনিশ টাকা, উইকলি হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। সবাই এই ওয়েবসাইট থেকে টপ করো। ওয়েবসাইটের নাম হচ্ছে F I top up. Like করার জন্য ধন্যবাদ ভাই। ভাই লাইক দশটা হয়ে যাক ভাই, লাইক দশটা হয়ে যাক, দশটা হয়ে যাক লাইক। সবাই লাইক করে দাও। ইউআইডি তোর ভাই, ইউআইডি কমেন্ট করো জলদি জলদি। আর দুইটা লাইক দিয়ে দাও ভাই, দুইটা লাইক, আর মাত্র দুইটা লাইক। তুহিন ইসলাম ভাই তোমার সাবস্ক্রাইব নেই ভাই, সাবস্ক্রাইব করো। তুহিন ইসলাম ভাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করলে দেবো না ভাই। কি লাগছে? সাতান্নটা সাবস্ক্রাইব হয়েছে, ধন্যবাদ। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ ভাই। রাশেদ খান ভাই সাবস্ক্রাইব করো না ভাই, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ষাটটা সাবস্ক্রাইব হয়ে যাক, ষাটটি। দুইটা সাবস্ক্রাইব আর দুইটা লাইক লাগে, দুইটা সাবস্ক্রাইব দুইটা লাইক করে, দুইটা সাবস্ক্রাইব দুইটা লাইক করো। আর মাত্র দুইটা সাবস্ক্রাইব লাগে, ষাটটা হয়ে যাক, আর মাত্র দুইটা লাইক লাগে, দশটা হয়ে যাক। সবাই লাইক দিয়ে দাও ভাই, লাইক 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 ভাই। আর দুইটা লাইক, মাত্র দুইটা লাইক। তুহিন ইসলাম ভাই তুমি কি লাইক করছো ভাই? ভাই আর দুইটা লাইক, মাত্র দুইটা লাইক, দুইটা দুইটা।
এই ভাই ও তো বড় ইউআইডি ভাই, আরেকটা লাইক লাগে, আরেকটা লাইক, আরেকটা লাইক। তুহিন ইসলাম ভাই তুমি ভাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি। আর একটা সাবস্ক্রাইব লাগে, আরেকটা সাবস্ক্রাইব, আরেকটা সাবস্ক্রাইব, আরেকটা সাবস্ক্রাইব। তুহিন ভাই তুমি ইউআইডি কমেন্ট করো। তুহিন ভাই তোমার আইডিটা দেখো, আইডিটা দেখাইতেছে ভাই, তোমার আইডি কি এটা দেখো তো। তুহিন ভাই তোমার আইডি দেখাইতেছে। আরেকটা লাইক করে দাও, আরেকটা লাইক, আরেকটা লাইক, আরেকটা লাইক, আরেকটা লাইক করে তুহিন ভাইকে দিয়ে দেবো, তুহিন ভাইকে দেবো। দশটা লাইক করে দাও ভাই, দশটা লাইক, দশটা লাইক ডান করে দাও সবাই। নতুন যারা আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরেকটা লাইক, আরেকটা লাইক লাগে, আরেকটা লাইক করে দাও ভাই। তেত্রিশ জন দেখতেছে, একটা লাইক দিয়ে দাও, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও ভাই। আরেকটা লাইক লাগে ভাই, আরেকটা লাইক, আরেকটা লাইক। তুহিন ভাই তুমি সবাইকে বলে দাও ভাই একটা লাইক দিয়ে দিতে, আরেকটা লাইক লাগে ভাই, আরেকটা লাইক করে দাও, আরেকটা লাইক, আরেকটা লাইক, আরেকটা লাইক, আরেকটা লাইক লাগে, আরেকটা লাইক, একটা লাইক করে দাও, একটা লাইক।
তুহিন ভাই আমি বিশ লাখ গুনবো, কেউ যদি লাইক না করে তুমি কিন্তু পাবা না। দশ লাখ গুনবো, দশ লাখ। গণা শুরু করলাম ভাই, কেউ যদি না করে তুমি তাহলে পাবা না ভাই। গণা শুরু করলাম, ওয়ান টু থ্রি, হয়ে গেছে ভাই, হয়ে গেছে। দশটা লাইক হয়ে গেল। আর একটা সাবস্ক্রাইব করে দেবো, একটা একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব ভাই, মাত্র একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব। ষাটটা গেল। অসংখ্য ধন্যবাদ ভাই তোমাদের। দাঁড়াও ভাই করে দিচ্ছি। জলদি ভাই ওইডি কমেন্ট করো, ওইডি কমেন্ট করো সবাই, ওইডি কমেন্ট করো।
রাত দে এরা বন্ধ হয় ঘুমা করতে আমাকে বের বের উয়া হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। জলদি ভাই ওইডি কমেন্ট করো, ওইডি কমেন্ট করো, ওইডি কমেন্ট করো। আর মাত্র কিছু সময় আছে, আমি লাইভ থেকে বেরোবো, সাইবারে যেতে হবে ভাই। বিকালে আমি লাইভে আসবো, বিকালে গেম প্লে করবো। খেলতে গেলে তোমরা এসো।
লেভেল আপ পাস কত টাকা দেখি তো। ফুল লেভেল আপ পাস তিনশো পঁচানব্বই টাকা, এত দাম বাড়ছে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, সবাই লাইক। ভাই কমপ্লিট হতে একটু দূর হবে ভাই। ভাই এখন দেবো টপ আপ, পঁচাত্তর ডায়মন্ড টপ আপ দেবো ভাই। তিপ্পান্ন টাকা পঁচাত্তর ডায়মন্ড টপ দেবো ভাই। সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। তিপ্পান্ন টাকা পঁচাত্তর ডায়মন্ড সিলেক্ট করলাম। ইউআইডি দাও, ইউআইডি দাও ভাই। আমারটা কি কমপ্লিট হয়েছে ভাই? ভাই ওই না পেন্ডিং আছে ভাই, একটু অনেকে লাইক কমেন্ট করতেছে না, অনেকে লাইক দেখতেছে লাইভ শুধু শুধু, সাবস্ক্রাইব করে নাই, লাইক দেয় নাই। সাইদুল ভাই তুমি সাবস্ক্রাইব করো না ভাই, সাবস্ক্রাইব করে দাও সাইদুল ভাই। লাইক দাও না, লাইক দাও, সাবস্ক্রাইব লাইক দিয়ে দাও সাইদুল ভাই। লাইক সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেছে তাকে অসংখ্য ধন্যবাদ। সাইদুল ইসলাম মিরাজ ভাই সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব হইতেছে ভাই। চলে দিচ্ছি ইউআইডি কোন করো ভাই, তুমি ইউআইডি কোন করো। চৌত্রিশ। এই সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করো।
ভাই লাইক হতে হবে পনেরোটা, সাবস্ক্রাইব হতে হবে পঁয়ষট্টিটা। সাবস্ক্রাইব একটা লাগে, লাইক লাগে তিনটা, দুইটা লাগে
মানে মুখ একা তাহলে উঠতে
ভাই। লাইক দুইটা করে দাও, লাইক দুইটা করে দাও, লাইক দুইটা। সাবস্ক্রাইব মাত্র একটা লাগে ভাই, সাবস্ক্রাইব একটা, সাবস্ক্রাইব একটা, সাবস্ক্রাইব একটা ভাই, সাবস্ক্রাইব একটা, মাত্র একটা, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব লাইক করে দাও প্লিজ ভাই।
ধরে ধরে ফুটতে
সাবস্ক্রাইব মাত্র একটা লাগে, একটা একটা ভাই। সাবস্ক্রাইব করে দাও সবাই, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব সবাই সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করছে ভাই, আনসাবস্ক্রাইব আবার সাবস্ক্রাইব করছে। তেষট্টিটা আবার কি যেন ক সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে লাইকেও তুলে হচ্ছে। সিয়ান আহমেদ নাকি ভাই? ভাই পঁয়ষট্টিটা লাইক সাবস্ক্রাইব বলে তোমাকে দিলাম ভাই। সবাই দাদা আনসাবস্ক্রাইব করতেছে। তুইন তুইন ভাই তোমারটা কমপ্লিট হয় না ভাই, কমপ্লিট হবে, কমপ্লিট হবে ভাই। তোমারটা একটু সমস্যা হচ্ছে তুইন ভাই, তোমারটা ট্রানজ্যাকশন আইডি কথা মনে নাই ভাই, তোমারটা নিয়ে একটু কথা বলবো, হোয়াটসঅ্যাপে কথা বলবো তাদের সাথে। সবাই আনসাবস্ক্রাইব করতেছে আবার তুলতেছে। তুহিন ভাই তুমি আর মেসেজ দিও না ভাই, তোমারটা দেওয়া যাবো ভাই। তোমারটা জন্য আসে ভাই, আরেক আরেকবার বইলো ভাই, বিকালে লাইভে আসবো ভাই, বিকালে বইলো। M S Y T সিয়ান ভাই তোমারটা চলে গেছে, কমপ্লিট হয়ে গেছে সিয়ান ভাই। ভাই ওই যে দেখো ভাই, তোমারটা এই যে তিপ্পান্ন ডায়মন্ড প্রাইস। সবাই ভালো থেকো ভাই, আজকের জন্য বিদায় নিলাম। আবার।